বাগানের টবের গাছেতে বিশেষ করে গ্রীষ্মকালে এবং বর্ষাকালে পিঁপড়ের প্রাদুর্ভাবটা বেড়ে যায়। আর এই পিঁপড়েরা টবের মাটিতে এসে শেকড়কে কেটে নষ্ট করে, তার সাথে কাণ্ড বেয়ে উঠে গাছের কচি ডগা, কচি পাতা, ফুল ফলকে কেটে নষ্ট করে দেয়। এই সমস্যায় অধিকাংশ বাগানিরাই আমরা ভুগি, কম আর বেশি। এমন কোনো ছাদ বাগান নেই যেখানে টবের গাছেতে পিঁপড়ে হয় না। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পিঁপড়েকে তাড়াবার ঘরোয়া কিছু টিপস নিয়ে, যেটা পরিবেশকে দূষণ করবে না, পরিবেশের ক্ষতি করবে না, পরিবেশের ভারসাম্য নষ্ট করবে না এবং আমাদেরও ক্ষতি করবে না। এই পিঁপড়ে তাড়াবার জন্য আপনারা বলতে পারেন কি সেই জিনিস? রাসায়নিকভাবে পিঁপড়ে তাড়াবার প্রচুর ওষুধ রয়েছে, কিন্তু তাতে আমাদের বিষমুক্ত বাগান আমরা করতে পারবো না, গাছের ক্ষতি হবে এবং সাথে সাথে পরিবেশেরও ক্ষতি হবে। তাই আমি আপনাদের সামনে আজকে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে পিঁপড়ে তাড়াবার কিছু টিপস নিয়ে আলোচনা করছি। অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে, কেন এই সমস্যা কারোর না কারোর সবসময় হয়ে থাকে। হয়তো আপনারা ভাবছেন আপনাদের এখন এই সমস্যা নেই, কিন্তু পরে হলেও হতে পারে। তাই যদি মন দিয়ে এই ভিডিওটা দেখেন বা কতগুলো টিপসের কথা আমি বলছি সেগুলো যদি মনে রাখতে পারেন, তাহলে আপনাদের বাগানকে আপনারা পিঁপড়ে মুক্ত করতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল CholoKichuJani সাথে, আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেল। এই চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন। আজকের যে প্রতিবেদন সেটা আপনারা বুঝতেই পেরেছেন, আমার থাম্বনেলেও লেখা আছে এবং টাইটেলেও দেওয়া আছে, তাছাড়াও আমি আগে বললাম। তো এই পিঁপড়েকে ঘরোয়াভাবে তাড়াবার জন্যে কতগুলো টিপস আপনাদের সাথে আমি আলোচনা করব। এক নম্বর হচ্ছে সাদা ভিনেগার। রান্নাঘরে রান্নার কাজেতে যে ভিনেগার আমরা ব্যবহার করি, ওই ভিনেগারকে আপনারা ব্যবহার করতে পারেন। তো বলবেন কিভাবে ব্যবহার করবেন? না, 1 লিটার জলের সাথে 1 চামচ সাদা ভিনেগার ভালো করে মিশিয়ে গাছের পাতা, কাণ্ড সমস্ত জায়গায় স্প্রে করবেন এবং টবের মাটিতেও স্প্রে করে দেবেন। তাতে দেখবেন যে পিঁপড়ের উপদ্রবটা কমবে। 2 নম্বর হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা 1 লিটার জলেতে 1 চামচে গুলে গাছেতে স্প্রে করতে পারেন অথবা গাছের মাটিতে হালকা করে স্প্রে করে দিতে পারেন। আবার এই বেকিং সোডাকে আরেকভাবে ব্যবহার করতে পারেন। বেকিং সোডার সাথে কিছুটা চিনি মিশিয়ে সেই উপাদানটা ভালোভাবে মিশ্রণ করে পিঁপড়ে যে পথ দিয়ে আসে টবের বাইরে চারধার দিক যদি ছড়িয়ে দিতে পারেন, তাহলে পিঁপড়েরা কি করে ওই চিনির মিষ্টি স্বাদে আসে এবং ওই বেকিং সোডা সমেত চিনি যখনই তারা খায় পিঁপড়ে মারা যায়। 3 নম্বর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো টবের মাটির চারপাশে ছড়িয়ে দিতে পারেন বা টবের বাইরের চারপাশে কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলে পিঁপড়ারা যখন বাইরের থেকে আসে, আসার পথে যখন তাদের পায়েতে গায়েতে শুকনো লঙ্কার গুঁড়ো লাগে, টপকে যখন যায় তখন লাগে, তখন প্রচণ্ড জ্বালা অনুভব করে এবং পিঁপড়েরা ভয়ে পালিয়ে যায় অথবা মারা যায়। 4 নম্বর হচ্ছে যে কোনো হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্ট পাউডার। যে কোনো হ্যান্ড ওয়াশ আপনারা 1 চামচে 1 লিটার জলে গুলে ভালো করে ঝেঁকে নিয়ে গাছের পাতায় কাণ্ডে ভালোভাবে স্প্রে করে দেবেন এবং পারলে টবের মাটিতেও হালকা করে স্প্রে করে দিতে পারেন। তাহলে দেখবেন অনেকাংশেই পিঁপড়ে সরে যেতে পারে। আর এছাড়া যে কোনো ডিটারজেন্ট পাউডারও আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 1 লিটার জলে 5 গ্রাম ডিটারজেন্ট পাউডার ভালোভাবে গুলে সেই জলটা স্প্রে করলেও আর মাটিতে স্প্রে করে দিলেও পিঁপড়ে দূরে সরে যাবে। আমরা যে কফি খাই সেই কফির পাউডার সামান্য একটু নিয়ে টবের মাটির চারপাশে একটু ছিটিয়ে দিন অথবা টবের বাইরে চারপাশে ওই কফি পাউডার ছড়িয়ে দিন। কফির ওই গন্ধেতে পিঁপড়া দূরে সরে যাবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে নিম তেল। বাজার চলতি যে নিম তেল পাওয়া যায় ওই নিম তেল 15 ml 1 litre জলের সাথে মিশিয়ে ভালোভাবে ঝেঁকে নিয়ে গাছের পাতায়, কাণ্ড এবং টবের মাটিতে যদি স্প্রে করে দিতে পারেন, তাহলে নিমের গন্ধ এবং তেতোর জন্য পিঁপড়ে আসা বন্ধ হবে। যারা নিম তেল কিনতে পারবেন না, যারা গ্রামগঞ্জে রয়েছেন বা যাদের বাড়ির আশেপাশে নিম গাছ আছে, সেই নিম গাছের পাতা, ডাল, ছাল যদি জোগাড় করতে পারেন, সেটা জলে যদি ফুটিয়ে নিয়ে নেন, সেই জলকে ঠান্ডা করে ছেঁকে গাছের পাতায়, কাণ্ডে ভালো করে স্প্রে করুন আর মাটিতে সেই জল স্প্রে করে দিন, তাহলে দেখবেন পিঁপড়ে আসা যাওয়া কমে যাবে। 8 নম্বর পয়েন্ট হচ্ছে কর্পূর। সামান্য একটু কর্পূর আপনারা টবের বাইরে চারপাশে ছড়িয়ে দিন বা টবের মাটিতে সামান্য কর্পূর ছড়িয়ে রেখে দিন। কর্পূরের ওই গন্ধেতে পিঁপড়েরা আর টবের ধারে কাছেও আসবে না। 9 নম্বর পয়েন্ট হচ্ছে পুদিনা পাতা। কিছুটা পুদিনা পাতা মিক্সিতে পেস্ট করে 1 লিটার জলের সাথে ভালোভাবে মিশিয়ে 1 ঘন্টা রেখে দিন। রেখে তারপরে সেই জলটাকে ছেঁকে নিয়ে যদি গাছে স্প্রে করেন, ওই পুদিনার গন্ধেতে পিঁপড়ে গাছের কাণ্ড, ডগা, পাতার থেকে দূরে সরে যাবে এবং মাটিতেও, টবের মাটিতেও যদি আপনারা স্প্রে করে দেন, তাহলে পুদিনার ওই গন্ধেতে পিঁপড়ে আর ধারে কাছে আসবে না। 10 নম্বর ঘরোয়া পদ্ধতি, যে গাছেতে বা টবেতে পিঁপড়ে হচ্ছে সেই টবটাকে তলায় একটা পাত্র নেবেন, পাত্রতে জল দেবেন, সেই জল দেওয়া পাত্রের মধ্যে টবটাকে বসিয়ে রাখুন, অল্প পরিমাণে জল দেবেন, তাহলে দেখবেন বাইরের থেকে আসা পিঁপড়েরা জল টপকে ওই টব বেয়ে উঠতে পারবে না আর গাছের পিঁপড়ের উপদ্রবটা কমে যাবে। 11 নম্বর পয়েন্ট হচ্ছে যে কোনো ধরনের লেবু, পাতি লেবু, কাগজি লেবু, কমলা লেবু, এর যে খোসা, এই খোসাটাকে যদি আমরা ছোট করে টুকরো করে রোদ্দুরে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে ডাস্ট করে রেখে দিতে পারি, তাহলে সেই লেবুর ডাস্টের গুঁড়ো টবের মাটি চারধারে ছড়িয়ে দিন আর ওই পাউডার গাছের পাতায় কাণ্ডে ছড়িয়ে দিন, তাহলে দেখবেন পিঁপড়ের আসা যাওয়া কমে যাবে। আর যদি এত কষ্ট না করতে পারেন, তাহলে যে কোনো ধরনের লেবুর খোসাকে ছোট ছোট করে কেটে টবের মাটির চারধারে যদি ছড়িয়ে রাখেন, তাহলে ওই লেবুর গন্ধেতে পিঁপড়েরা আর টবের ধারে কাছেও আসবে না। 12 নম্বর ঘরোয়া টোটকা, দারুচিনির গুঁড়ো। দারুচিনি আমাদের রান্নাঘরে থাকে, ওই দারুচিনিকে মিক্সিতে যদি একটু ডাস্ট করে গুঁড়ো করে রেখে দিতে পারেন, তো সেই দারুচিনির গুঁড়ো যখন গাছে পিঁপড়ের আবির্ভাব হবে, তখন দারুচিনির গুঁড়ো টবের মাটির চারধার দিয়ে ছড়িয়ে দিয়ে বা গাছের পাতাতে কাণ্ডেতে যদি ছড়িয়ে দেন, তাহলে দেখবেন পিঁপড়ের আসা যাওয়া কমে যাবে। 13 নম্বর ঘরোয়া টোটকা, রসুন। আমাদের বাড়িতে প্রত্যেকেরই রসুন থাকে। সেই রসুন থেকে যদি 7-8টা কোয়া বেছে খোসা ছাড়িয়ে রসুনটাকে শিলে বেটে বা মিক্সিতে পেস্ট করে 1 লিটার জলের সাথে ঘন্টাখানেক ভিজিয়ে রেখে সেই জলটা ছেঁকে নিয়ে সেই জলটাকে গাছের পাতায় কাণ্ডে স্প্রে করলে দেখবেন পিঁপড়ে নিমিষে ওই রসুনের গন্ধে সরে যাবে। এছাড়া অবশিষ্ট যে জল থাকবে সেই রসুন গোলা জলটাকে যদি গাছের মাটিতে আপনারা স্প্রে করেন, তাহলে দেখবেন পিঁপড়ে একদম আসা যাওয়া করবে না। 13 নম্বর হচ্ছে বোরেক্স বা বোরিক পাউডার, মেডিকেল স্টোরে পাওয়া যায়। এই বোরেক্স পাউডার বা বোরিক পাউডারকে আপনারা যদি টবের মাটিতে অল্প করে ছড়িয়ে দেন বা টবের পাতা কাণ্ডে ছড়িয়ে দেন, মানে বিশেষ করে যেসব গাছেতে পিঁপড়ে আসছে সেসব গাছেতে যদি ছড়িয়ে দেন, তাহলে দেখবেন পিঁপড়ে আনাগোনা নিমিষে কমে যাবে। 16 নম্বর ঘরোয়া টিপস হচ্ছে হলুদের গুঁড়ো। আমাদের প্রত্যেকের বাড়ির রান্নাঘরে হলুদের গুঁড়ো থাকে। যখন দেখবেন যে গাছগুলোতে পিঁপড়ে আক্রান্ত করছে, তো এই হলুদের গুঁড়ো গাছের পাতাতে কাণ্ডতে ছড়িয়ে দিতে পারেন বা টবের মাটিতেও ছড়িয়ে দিতে পারেন, অথবা 1 চামচে হলুদের গুঁড়ো 1 লিটার জলে ভালোভাবে মিশিয়ে সেই জলটাকে ছেঁকে নিয়ে গাছের পাতায়, কাণ্ড এবং মাটিতে যদি স্প্রে করে দেন, তাহলে পিঁপড়ে দূরে সরে যাবে। আর হলুদের আর একটা উপকারী দিক হচ্ছে, হলুদ হচ্ছে অ্যান্টিফাঙ্গালের কাজ করে। তা গাছের গোড়াতে বা পাতাতে যদি হলুদের গুঁড়ো বা হলুদ জল স্প্রে করা যায়, তাহলে এই ছত্রাকের হাত থেকেও গাছকে সুরক্ষা দেওয়া যাবে। 17 নম্বর ঘরোয়া টিপস হলো লক্ষণ রেখা। বাজারে স্টেশনারি দোকানে লক্ষণ রেখা পাওয়া যায়, এমন কিছু দাম নয়, চকের মতন দেখতে। ওই লক্ষণ রেখা পিঁপড়ে যে পথ দিয়ে আসছে সেই পথের চারধারে যদি একটা চকের মার্ক করে দেন বা টবের যে কিনারা আছে কিনারা বরাবর বাইরের দিক দিয়ে যদি মার্ক করে দেন, আর গাছের গোড়ার কাণ্ডতে মানে মাটির থেকে 4-5 ইঞ্চি ওপরে যদি দুটো তিনটে গোল করে মার্ক করে দেন, তাহলে দেখবেন পিঁপড়ে ওই গন্ডি পেরোতে পারবে না। আর যদিও পেরোবার চেষ্টা করে তাহলে পিঁপড়ে সঙ্গে সঙ্গে মারা যাবে।
18 নম্বর।
মানে শেষ ঘরোয়া টোটকা যেটা আমি বলবো সেটা হচ্ছে ফিটকিরি বা ফটকিরি। এটাও আমাদের বাড়িতে থাকে। এই ফিটকিরি বা ফটকিরিকে ভালো করে গুঁড়ো করে হাফ চামচে ফটকিরি বা ফিটকিরির গুঁড়ো 1 লিটার জলে ভালোভাবে গুলে যদি গাছের পাতায় কাণ্ডতে ভালো করে স্প্রে করে দেন আর মাটিতে, টবের মাটিতে স্প্রে করে দেন, তাহলেও দেখবেন পিঁপড়ে বাপ বাপ বলে দূরে পালিয়ে যাবে। আর পিঁপড়ে যে শুধুই গাছের শেকড়, পাতা, কাণ্ড, ডগা, ফল, ফুল কেটে নষ্ট করে তা শুধু নয়, এর সাথে পিঁপড়ে বিভিন্ন ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়ার ক্যারিয়ার হিসাবে কাজ করে। বিশেষ করে মিলিবাগ। মিলিবাগ এক গাছ থেকে এক গাছে উড়ে যেতে পারে না। তো মিলিবাগ যখন কোনো গাছে আক্রান্ত হয়, লক্ষ্য করে দেখবেন যে সেই গাছেতে কালো পিঁপড়ে বা অন্যান্য পিঁপড়ের আনাগোনা বেড়ে গেছে। কারণ মিলিবাগ তার দেহের থেকে একটা হানিডিউ বার করে, ওই হানিডিউয়ের মিষ্টি স্বাদ পিঁপড়ে নেওয়ার জন্য গাছে ওঠে, ওই মিষ্টি রস খায় এবং পিঁপড়ের পায়ে এবং গায়েতে ওই মিষ্টি রসের সাথে মিলিবাগের ডিম চলে আসে। তো পিঁপড়ে যখন ওইখান থেকে নেমে আবার অন্য গাছে যায়, তো ক্যারিয়ার হিসাবে কি করে, মিলিবাগের ডিমকে বয়ে নিয়ে গিয়ে অন্য গাছে ছড়িয়ে দেয়। তাহলে আবার অন্য গাছও মিলিবাগের আক্রান্ত হয়। তেমনই সাদামাছি যখন যে গাছে আগমন বেড়ে যায়, সাদামাছি কি করে, তার গা থেকে একটা তরল পদার্থ নিঃসরণ করে। ওই তরল পদার্থ ভাইরাস থাকে। তো পিঁপড়ে যখন গাছে থাকে, তো ওই ভাইরাসকে তার পায়েতে এবং গায়েতে লাগিয়ে অন্য গাছেতে যখন যায়, তখন অন্য গাছেও ভাইরাস সৃষ্টি করে দেয়। তো পিঁপড়ে একটা ক্যারিয়ার হিসাবেও কাজ করে। তাই পিঁপড়ে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার ক্যারিয়ার হিসাবেও কাজ করে। এতক্ষণ যে আলোচনা হলো তাতে পিঁপড়ে বাইরের থেকে আসছে, তাকে কিভাবে প্রতিরোধ করব, আর পিঁপড়ে মাটির থেকে অল্প বিস্তর গাছে যেটা উঠে পড়ছে বেয়ে, সেই নিয়ে আলোচনা করলো। সেই নিয়ে আলোচনা হলো এদেরকে কি করে দূরে সরিয়ে রাখা যায় বা মেরে ফেলা যায়। কিন্তু যদি দেখা যায় আপনার টবেতে ব্যাপকভাবে পিঁপড়ে হয়েছে, মানে টবের মাটিতে, ওপর থেকে দেখতে পাচ্ছেন না, টবের মাটির ভেতরে ব্যাপক পিঁপড়ে হয়েছে এবং তাতে ডিম টিম পেড়ে ওরা একটা কলোনি তৈরি করে ফেলেছে, বংশ বিস্তার করেছে ব্যাপকভাবে, তাহলে সবচেয়ে ভালো হবে ওই টবের গাছটাকে তুলে নিয়ে মাটি ঝেড়ে টুড়ে দিয়ে নতুনভাবে মিডিয়া তৈরি করে অন্য টবে রিপোর্টিং করুন এবং পরে পরে এই পদ্ধতিগুলো ফলো করুন, তাহলে পিঁপড়ের হাত থেকে আপনার বাগান রক্ষা পাবে। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদেরকে অনুরোধ করব, যেমন অন্যান্য ভিডিওতে বেশি করে লাইক দেন, এটাতেও লাইক দেবেন। আর যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে প্লিজ যদি সম্ভব হয় ভিডিওটাকে অন্যদের সাথে, বিশেষ করে যারা বাগান প্রিয় বা ছাদ বাগান প্রিয় মানুষজন আছেন তাদের কাছে ভিডিওটাকে বেশি করে শেয়ার করে তাদেরকে একটু দেখার বা জানার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন, এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই thank you so much. আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব, ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। বন্ধুরা, আজকের মতন আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে এরকম নতুন ধরনের ভিডিও ডালি নিয়ে আপনাদের কাছে খুব শিগগিরই আসব। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।